সিদ্ধান্ত তোমার হাতে, ভোটটা বুঝা হইনা দিও। নাসির বিন আজগার আমার বন্ধু হিসেবে বলছি না, একজন আলেমে দ্বীন হিসেবে বলছি যে তোমার ভোট হিসাব কইরো, তোমার ভোটটা একজন কোরআনের খাদেম পাবে না কে পাবে হিসাব করো। মুশতাকুন নবী কাসিমি বড় ভাই বড় সুন্দর করে বলেছেন, ডাক্তার না হয়ে যদি খালেদা জিয়া দেশ চালাইতে পারে তাহলে আলেমরাও দেশ চালাইতে পারবে, পারবে না কেন? ইঞ্জিনিয়ার না হয়ে যদি দেশের ইঞ্জিনিয়ারিং উন্নতি খালেদা জিয়ার আমলে হয়ে থাকে, শেখ হাসিনার আমলে হয়ে থাকে, যদি উন্নতি যদি তাদের আমলে হয়ে থাকে তাহলে আলেমরাও পারবে, আলেমরাও এদেশ চালাবে। হ্যাঁ, চরিত্রবান লোকের সংখ্যা বাড়লে জাতি চরিত্রবান হবে, ঠিক না বা ঠিক করে আওয়াজ করে বলেন। সুতরাং জাতিকে চরিত্র শিক্ষা দিতে, চরিত্রবান বানাতে, আলেমদেরকে আগায় দিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ?